বাংলাদেশের অহংকার, সেই একজন টপ লেভেলের একজন আলেম, কত বড় জবরদস্ত আলেম, এই আলেমকে একজন কুলাঙ্গার গালাগালি করছে। কথা কোনা, গালাগালি করে নাই? যারা অনলাইন আপনারা আছেন জানেন, এই কুলাঙ্গার মাসুক নামে একটা কুলাঙ্গার, হ্যাঁ গালাগালি করেছে। এ হলো এনায়েতুল্লাহ আব্বাসী, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর কি বলে আপনার কি ছাত্র, এই ছাত্র গালাগালি করেছে আব্দুল মালেক সাহেবকে, এত বড় একজন আলেমকে যে গালাগালি করলো, তার তো কোনো যোগ্যতা নাই। ওই সে এমন একটা অবস্থা। আব্দুল মালেক সাহেব তো হাজারো হাজারো লাখ লাখ উস্তাদের মানে ছাত্র উস্তাদ, কথা কোনা, ওনার তো অনেক শিক্ষক আছে, অনেক উস্তাদ আছে, উস্তাদেরও উস্তাদ উনি, অনেক শিক্ষক ছাত্র ওনার শিক্ষক হয়েছে, বড় বড় আলেম হয়েছেন, মুফতি হয়েছেন। এমন একজন আলেম, আলেমকে অনর্গল ভাষায় যে গালাগালি গালিগালাজ করেছে ইদানিং লাইভের মধ্যে অনলাইনে প্রত্যেকটা মমিন মুসলমানের ভিতরে কলিজার মধ্যে রক্তকরণ হয়েছে, যেরকম ঠিক কিনা, গালাগালি করেছে। অতএব ভাইয়ের আমার, এই যে গালাগালি করলো, এর নাই কোনো যোগ্যতা, নাই কোনো পিতৃ পরিচয়। একদম আমি যারা বলবো পরিষ্কার বলবো, আমি পরিষ্কার বলবো, একজন হক্কানি আলেমকে, উলামায়ে কেরামকে এরকম গালাগালি কেউ করতে পারে না, বৈধ সন্তানে করতে পারে না। অবশ্যই সে যার সন্তান বৈধ সন্তান, অবৈধ সন্তান ছাড়া এমন কাজ করতে পারে না। তার জন্মের ঠিকানা নাই, কথা ঠিক কিনা? জন্মের ঠিকানা থাকলে কেউ উলামায়ে কেরামকে গালিগালাজ করতে পারে না, যখন ঠিক কিনা? ভয় লাগে। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি থেকে তো এক ঘটনা আমি বলেছিলাম। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আমাদের ইমাম আবু হানিফা, উনি কথা বলছিলেন, অনেকগুলো লোককে নিয়ে একসাথে কথা বলছিলেন। কথা বলতে গিয়া পাশেই মাঠ ছিল, এই মাঠের মধ্যে অনেকে খেলাধুলা করছিল, পোলাপান, বাচ্চা পোলাপান। ফুটবলটা একটা লাত্তির ছুড়ে আপনার আইসা বসে আবু হানিফা আবু হানিফার যেখানে বসা, এখানের মধ্যে মিটিংয়ে এই কথা বলতেছেন, পরামর্শ আলোচনা, এখানের মধ্যে বলটা এ বসে, বলটা কে নিবে আইসা আলেমদের সামনে থেকে, কেউ সাহস করে না, কেউ সাহস করে না। হঠাৎ করে একটা ছেলে বলে, তে হুজুরের সামনে বল গেছে, তে কি হয়েছে, তে আমি বলটা নিয়ে আই, হুজুরে খায়া লাইব। কথা বলা এই কথাটা বইলা একটা ছেলে বলটাকে টাচ কইরা হুজুরের সামনে থেকে বলটাকে বেয়াদবের মতো লইয়ে চলে গেছে, লয়ে গেছে। এমনি হুজুরে হের দিকে তাকায়া কয়, ও আমার সাথে লোকেরা, এই যে ছেলেটা বলটা নিছে, এই ছেলেটার জন্মের মধ্যে সমস্যা আছে। কথা বলা, ছেলেটার জন্য কি আছে, সমস্যা আছে। আর নাহলে হে টেন্ডায় টেন্ডায় টেকরায় টেকরায় আমার দিকে তাকায় বেয়াদবের মতো, আবার বলটা নিয়ে যায়। আমি আমি চ্যালেঞ্জ করে বললাম, এই ছেলে জন্ম সমস্যা আছে, জন্মের সমস্যা না হলে একজন আলেমের সামনে বেয়াদবি করতে পারে না। ঠিকই দেখা যায় আবু হানিফা সিদ্দিক, আবু হানিফারা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওনার কথাটাকে যাচাই করার জন্য, জাস্টিফাই করার জন্য দেখা হয়েছে যে দেখি আসলে মানে আবু হানিফার কথাটা সঠিক কিনা। তথ্য নিয়ে দেখে যে ঠিকই এই সন্তানটা অবৈধ সন্তান।
কথা কোনা। তাহলে এর দ্বারা প্রমাণ হয়ে গেল যারা যুগে যুগে উলামাই কেরামের সঙ্গে বেয়াদবি করে, উলামাই কেরামকে অনর্গল অন্যায়ভাবে গালাগালি করে, কোনো দোষ নাই কিচ্ছু নাই, গালাগালি করে উলামাই কেরামকে মানে কটাক্ষ ভাষায় এমন বিশ্রী ভাষা গালাগালি করতে পারে, একজন নিরহংকার একজন আলেমকে, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিবকে গালাগালি করতে পারে এমন অকট্য ভাষায়, আর কেউ গালাগালি করতে পারে না, একমাত্র সেই গালাগালি করতে পারে যার জন্মের ঠিক নাই। জন্মের কি নাই? ঠিক নাই। জন্ম ঠিক না তার কারণে এত বড় একজন আলেমকে গালাগালি করে। অতএব বোঝা উচিত যুগে যুগে যারা এমন করেছে এর প্রত্যেকের জন্মে জামাল আছে। কথা বলেন ঠিক কিনা? মনে কেউ কষ্ট নিছেন? আম আব্দুল মালেক সাহেবকে কে মহব্বত না করে? কথা বলা একজন নিরহংকার মানুষ, একজন আল্লাহওয়ালা মানুষ, জবরদস্ত একজন আলেম, ওনাকে সবাই মহব্বত করে। মাজুর এখন ঠিক কিনা? অতএব ভাইয়ের আমার, যে যে এই কাজটা করেছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে বলবো, আপনার যথেষ্ট যোগ্যতা আছে, আমরাও জানি যোগ্যতা আছে। আপনি অনলাইনের মাধ্যমে, লাইভের মাধ্যমে টকশোতে গিয়ে আপনি ভালো কথা বলেন, আমরা আপনার প্রশংসা করি। কথা না, প্রশংসা আমরা আপনার করি। আপনি কথা বলার দক্ষতা আল্লাহ দিয়েছেন, যোগ্যতা আল্লাহ আপনাকে দিয়েছেন, এটা আমরা স্বীকার করি। কিন্তু আপনি এমন কাজ করবেন না আপনার ছাত্রের মাধ্যমে, যেই কাজের মাধ্যমে আমার দেশের মধ্যে ফেতনা সৃষ্টি হয়, যখন ঠিক কিনা? অতএব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে আমরা বলবো, আমরা আপনাকে মহব্বত করি, আমরা ওলামায়ে কেরাম মহব্বত করতে শুরু করেছিলাম মাত্র আপনাকে, কিন্তু আপনি যেই কাজ করতেছে আপনার ছাত্র, আপনি যদি এর পদক্ষেপ না নেন পরবর্তীতে কিন্তু অবস্থা আরো বেশি খারাপ হবে, যখন ঠিক কিনা? আরো যখন ঠিক কিনা? অতএব অতএব তাকে সামলান। এখনও দেখছি হ্যাঁ, ইদাই গতকালকেও দেখছি হ্যাঁ, এরকম ভাবেই সে অনর্গলভাবে লেখালেখি করতেছে, গালাগালি করতেছে। এটা কি? হ্যাঁ, ওই যে কনা মা ভালো তার ছেলে ভালো, কথা কনা, মা ভালো তার ছেলে ভালো, এরপরে কি বলে পিসাব ভালো তার মুরিদ ভালো, কথা কনা, শিক্ষক ভালো তার ছাত্র ভালো। ছাত্র যদি খারাপ হয়, ছাত্র যদি কুলাঙ্গার হয়, ছাত্র যদি এরকম মানে মানে এরকম ভাবে অশালীন ভাষা গালাগালি করে, তাহলে বলবো কার কাছে পড়ালেখা করছে, তার শিক্ষক কে রে? বলে শিক্ষক এনায়েতুল্লাহ আব্বাসী। তাহলে হ্যাঁ মনে হয় এই মার্কা ওই মাজুর এখন ঠিক কিনা? অতএব ভাইয়ের আমার, আমি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে বলবো, আমি অনলাইনের মাধ্যমে জানাই দিচ্ছি, যেটা মানে মুহূর্তের ভিতর পুরা গোটা বাংলাদেশ ছড়ায় যাবে, পৃথিবী ছড়ায় যাবে, সেই জন্য ওনাকে বলছি আপনি মেহরবানি করে আপনার ছাত্র সিদ্ধান্ত আপনি নেন, যাতে এরকমভাবে গালাগালি না করে, তার তাকে মুখ মুখ টেনে ধরুন এবং তাকে সামলান, আর না হয়তো পরিস্থিতি আর গোলাট হতে পারে। আল্লাহ সবার বোঝার তৌফিক দেব। আরও জোরে কোন আমিন।